নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটি নতুন রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে শীতকালীন কিছু খাবার। আমি আজকে করব সেদ্ধ পুলি পিঠে। এই সেদ্ধ পুলি পিঠেটা কিভাবে করি চলুন আপনাদের দেখিয়ে দিই। এই বাটির মাপ করে এক বাটি সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, আর এখানে আমি ক্ষীর করে নিয়েছি। দুধটা ফুটিয়ে খেজুর গুড় দিয়ে ক্ষীরটা একটু শক্ত শক্তভাবে এরকমভাবে করেছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই বাটিরই মাপ করে আমি দেড় বাটি মতো জল দেব। এক বাটি চাল গুঁড়ো, তার মাপ অনুযায়ী দেড় বাটি জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়ে গেলে একটু সামান্য নুন বা লবণ দিয়ে দেব। লবণটা নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে। জলটা কিন্তু ভালোভাবে ফুটতে হবে। জলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি ওই বাটিতে রাখা চাল গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। আমরা যেই চালে ভাত খাই সেই চালেরই গুঁড়ো, সেদ্ধ চাল। এই সেদ্ধ চাল দিয়ে সেদ্ধ পুলি পিঠাটা করলে খুব নরম হয়, খেতেও কিন্তু খুব ভালো হয়। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ওভেনটা অফ করে দিলাম। দেখুন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, যেন কোনো দানা ভাব বা শুকনো চালের গুঁড়ো না লেগে থাকে। মেশানো হয়ে যাওয়ার পরে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম ঢাকা দিয়ে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন চালগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। এবার আমি কড়াই থেকে একটা পাত্রে ঢেলে নেব। গরম অবস্থাতেই কিন্তু এই চালের গুঁড়োর ডোটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তখন শক্ত হয়ে যাবে। পুরো চালের গুঁড়োর ডোটা আমি এই পাত্রে ঢেলে নিচ্ছি। তারপরে এই গরম অবস্থাতে আমি হাত দিয়ে ভালো করে সেনে নেব বা মেখে নেব। শীতকালে তো আমরা পিঠে পুলি এসব খেতে ভালোবাসি, তাই যতদিন শীতকাল থাকবে ততদিন কিন্তু এই পিঠের রেসিপি চলবে। আর আপনারা আমার চ্যানেল ফলো করবেন রেসিপিগুলো দেখার জন্য। দেখুন এই গরম অবস্থাতে কিন্তু আমি এই চাল গুঁড়িটা মেখে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আর খুব ভালোভাবে কিন্তু মাখতে হবে মসৃণভাবে। যখন পিঠে তৈরি করব তখন যেন ভেঙে না যায়। দেখুন এরকমভাবে কিন্তু মসৃণভাবে আমি মেখে নিয়েছি। এবার একটা আমি সাদা পরিষ্কার কাপড় নিয়েছি, কাপড়টা জলে ভিজিয়ে নিয়ে নিংড়ে নিয়েছি। এবার এই চালের গুঁড়ো ডোটা ঢাকা দিয়ে রাখবো, যাতে বাইরের হাওয়া বাতাস যেন না লাগে। বাইরের হাওয়া বাতাস লাগলে কিন্তু চালের গুঁড়ো ডোটা শুকিয়ে যেতে পারে। এবার ঢাকাটা খুলে একটা করে লেচি কেটে নেব এখান থেকে। এরকমভাবে নিচ্ছি, যে যেরকম সাইজ আপনারা চাইবেন পিঠের সেরকমভাবে লেচি নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের পিঠেগুলো করব, তাই এরকমভাবে নিয়ে দেখুন গোল গোল করে ঘুরিয়ে নিয়ে হাতে একটা বাটির বা ঠোঙার শেপ দিলাম। এরকমভাবে গোল গোল করে ঘুরিয়ে নিলাম। তারপরে ওখান থেকে আমি একটু ক্ষীর তুলে নিলাম চামচে করে। এই ক্ষীরটা বাড়িতে তৈরি করেছি দুধ ফুটিয়ে। আপনারা বাজার থেকেও মাওয়া বা সন্দেশ মিষ্টি কিনে এনেও এই ভাপা বা সেদ্ধ পুলি পিঠাটা করতে পারেন। তারপরে দেখুন দুই দিকে আমি মুখটা জয়েন করে দিলাম। খুব ভালোভাবে সাবধানে করতে হবে কিন্তু, এটা আমি প্রথমটা করে আপনাদের দেখাচ্ছি। তারপরে মুখগুলো ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। যখন আমি সেদ্ধ করব বাইরের পুরটা যেন বাইরে বেরিয়ে না আসে। একটা তৈরি হয়ে গেছে, দ্বিতীয়টা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর যখন যদি আপনাদের হাতে লেগে যায়, যখন পিঠেগুলো তৈরি করবেন তখন হাতের গুঁড়োতে, হাতের তালুতে একটু বা আঙুলে চাল গুঁড়ো মিশিয়ে নেবেন। এই যে গুঁড়ো চাল আমি একটু আঙুলে মিশিয়ে নিলাম, এবার কিন্তু হাতে লাগবে না। আর হাতে যখন লেগে যাবে একটু গরম জল দিয়ে হাতটা পরিষ্কার করে নিয়ে ভালো করে হাতটা শুকনো করে নেবেন, মুছে নেবেন, তাহলে কিন্তু আঙুলের মধ্যে লাগবে না। আবার পুর দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে একে একে পিঠেগুলো আমি কিন্তু তৈরি করে নিচ্ছি, সেদ্ধ পুলি পিঠেগুলো। আমি এটা ক্ষীরের পুর করেছি, আপনারা মনে করলে নারকেল বা সুজির পুর দিয়েও করতে পারেন। একে একে পিঠেগুলো এরকমভাবেই আমি তৈরি করব। পিঠে তো বাচ্চা থেকে বড় সবার পছন্দের একটা রেসিপি, তাই এই শীতকাল যতদিন থাকবে ততদিন কিন্তু আমরা মজা করে শীতের আনন্দে পিঠে তৈরি করব। আর বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন বন্ধু তাদেরকে আমি রিকোয়েস্ট করলাম। আর ভিডিও শেষে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। দেখুন এরকম ভাবে বাটির মতো ঠোঙা তৈরি করে ভিতরে পুর দিয়ে মুখটা দুই দিকে বন্ধ করে দিয়ে একটু মুড়ে দেব। যে যেরকম ডিজাইন পারবেন তৈরি করতে পারেন। আমি এরকম ভাবেই ডিজাইনটা তৈরি করে দেখালাম এই সেদ্ধ বা ভাপা পুলি পিঠে। কয়েকটা তৈরি করলাম, এই দেখুন এরকম ভাবে কয়েকটা তৈরি করে প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি। এদিকে গ্যাসের ওভেনে আমি কিছুটা পরিমাণ এক লিটার মতো জল বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে উঠবে টকবক করে তখন কিন্তু এই পিঠেগুলো দিতে হবে একে একে সাবধানে, যেন একটার সঙ্গে একটা ধাক্কা লেগে ভেঙে না যায় বা ফেটে না যায়। হালকাভাবে দেখুন আমি এই ফুটন্ত জলের মধ্যে পিঠেগুলো দিচ্ছি। জলটা যখন ফুটবে তখনই কিন্তু দেবেন, জলটা না ফুটলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। তারপরে গ্যাসের ফ্লেমটা হাই করে কিন্তু আমি পিঠেগুলো ভালো করে ফুটিয়ে নেব।
দেখুন কত সুন্দরভাবে ফুটছে। আর পিঠেগুলো যখন জলের উপরে ভেসে উঠবে তখন বুঝে নিতে হবে যে পিঠেগুলো তৈরি হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে। একবার নেড়ে দিলাম তলা থেকে, আর এই দেখুন পিঠে কিন্তু জলের উপর ভেসে উঠেছে। এবার একে একে আমি পিঠেগুলো তুলব। এই পাত্রে ঠান্ডা জল নিয়েছি কিছুটা পরিমাণ। এই ঠান্ডা জলের মধ্যে কিন্তু একে একে সব সেদ্ধ পুলি পিঠেগুলো আমি সাবধানে তুলে নেব। জলের মধ্যে তোলার পরে রাখলে পিঠেগুলো কিন্তু যে একটা গায়ে আঠালো চ্যাটচ্যাটে ভাব থাকে সেইগুলো কিন্তু লেগে যায় না, হাতে লাগে না যখন আমরা পিঠেগুলো তুলব। সেই জন্য এই জলের মধ্যে, ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রাখছি। তারপরে জল থেকে ছেঁকে আমি তুলে রাখবো। দেখুন পিঠেগুলো আমি প্রথম ব্যাচের পিঠেগুলো এরকম ঠান্ডা জলে ডুবিয়ে রাখলাম, আর যে বাকিগুলো আছে একইভাবে আমি এরকমভাবে হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। আবার যখন পিঠেগুলো ভেসে উঠবে তখন আমি পিঠেগুলো একে একে তুলে নেব। দেখুন এই পিঠেগুলো কিন্তু হয়ে গেছে। একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, দেখলাম তলাতে কিন্তু পড়ে থাকছে না, ওপরে ভেসে উঠছে। তখন এই পিঠেগুলো আমি তুলে নেব একে একে, দিয়ে ঠান্ডা জলে কিন্তু আবার ডুবিয়ে নেব। প্রথমটা যেমন করেছি দ্বিতীয়টা ওরকম ভাবে করব। তারপরে ঠান্ডা জল থেকে তুলে নেব। দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি। এই যে জলে যে প্রথম ব্যাচটা করেছিলাম এখান থেকে আমি পিঠেগুলো একে একে এই পাত্রে তুলে নিচ্ছি। এরকম ভাবে যদি এই সেদ্ধ পুলি পিঠে করা হয় বন্ধুরা, খুব সুন্দর কিন্তু টেস্ট হয়। আর দেখুন ধোঁয়া উঠে পিঠেগুলো আমি কিন্তু তুলে নিচ্ছি। গরম গরম দেখুন ধোঁয়া উঠছে। একে একে সব পিঠেগুলো, সেদ্ধ পুলি পিঠেগুলো তুলে নিলাম। বন্ধুরা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আমি যেরকম ভাবে তৈরি করলাম খুব সুন্দর টেস্ট হয় কিন্তু। শীতকালে খুব সুন্দর লাগবে গরম গরম এই সেদ্ধ পুলি পিঠে। আমি দেখুন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি খেজুর গুড়ের সাথে। এই সেদ্ধ পুলি পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিও শেষে একটা লাইক দেবেন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই দেখুন খেজুর গুড়ের সঙ্গে আমি পরিবেশন করলাম সেদ্ধ পুলি পিঠে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।